নমস্কার বন্ধুগণ, আজকে আপনাদেরকে আমি একটা এমনি নতুন ঠিক নয়, অনেকেই জানেন আমলকি। এই যে আমি আমলকিটা 6 দিন ধরে আমি বিট নুন দিয়ে এটার মধ্যে জারিয়ে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, এই বাসনটার মধ্যে। এবার তলায় তলায় জল হয়েছে, এই যে জল, সেইটাকে আমি এখন কড়াতে দিয়ে গরম করব। গরম করলে কি হবে, এই যে পাপড়িগুলো, এই পাপড়িগুলো খুলে আসবে। এই যে আমলকির যে একটু রেখা রেখা থাকে না, এরকম দাগ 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 থাকে, সেই দাগ দাগ হয়ে এই পাপড়িগুলো বেরিয়ে আসবে, এই পাপড়িগুলো বেরিয়ে আসবে। সেই জন্য আমি এই আমলকিগুলো এই একটা কড়াতে গরম করতে দেবো। এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এই জল, আমি কিন্তু বাইরের জল দেইনি, ধুয়ে ভালো করে মুছে রোদে একটুখানি রেখে, যাতে জল গায়ে না থাকে, কারণ এটা সংরক্ষণ করা হবে তো, ওই জন্য বাইরের জল থাকলে পরে হবে না। হ্যাঁ, সেই জন্য আমি এটাকে ভালো করে মুছে তারপরে এই কৌটোটার মধ্যে ঢুকিয়ে বিট নুন দিয়ে 6 দিনের মতন রেখেছিলাম আমি, একদম মোট 6 দিনের মতন রেখেছিলাম। রেখে এই যে জলটা বেরিয়েছে, জলটা বেরোনোতে এই যে এটা ঢাকা দিয়ে এটাকে ওই জলটাকে মজিয়ে নেব। জলটা যখন শুকিয়ে যাবে তখন একটা এরকম একটা বাসনে ঢালবো, ঢেলে আমি বসে বসে ওর পাপড়িগুলো ছাড়াবো, ছাড়িয়ে তারপর, হ্যাঁ এই যে যেটা বলতে ভুলে যাচ্ছিলাম, এই যে আমি কিছু জোয়ান গুঁড়ো করে রেখে দিয়েছি, সেই জোয়ানের গুঁড়োটা এই যে দিয়ে দিলাম। হ্যাঁ, এই দিয়ে দিলাম। আর হলো যে আদা গ্রেট করে রেখেছি, গ্রেট আদাটা দেবো না, আদার রসটা দেবো শুধু। হ্যাঁ, এটা হলো হজমের জন্য। হজমের জন্য লোকের কারোর অম্বল হলো, গ্যাস হলো, বা মুখে রুচি নেই, হ্যাঁ, তখন আমি তো খুব খাই। হ্যাঁ, এটা ভাত খাওয়ার পরে মানে রোজ না হলেও প্রায় দিনই খাই। রাত্রিবেলা একটু যদি অসুবিধা মনে হয় তখন রাত্রে মুখে দিয়ে শুয়ে থাকি। হ্যাঁ, তা এটা আমার খুব উপকারী, সেই জন্যই আপনাদেরকে আমি দেখাচ্ছি। হ্যাঁ, এই ব্যাস, ছিবড়োটা ফেলে দিলাম, ছিবড়োটা আর দেবো না, শুধু রসটাই দিয়েছি। আর বিট নুনই দেবো, বিট নুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমার এটার মধ্যে আরেকটু বিট নুন লাগবে, তাই জন্য আমি আরেকটু বিট নুন দিয়ে দিচ্ছি। আরেকটু বিট নুন দিয়ে দিলাম।
একটু একটু উপর নিচ করে দিলাম, উপর নিচ করে সিমে আমি জলটাকে মজিয়ে নেবো। তাহলে সিমে মজালে কী হবে, এই পাপড়িটা সেদ্ধ হবে, সেদ্ধ হলে পরে এটা বেরিয়ে আসবে তাড়াতাড়ি, চটপট আমি খুলতে পারবো। এখনও পাপড়ি খোলার মতন হয়নি, তাহলে আমাকে ছুরি দিয়ে করতে হবে। আমি ছুরি দিয়ে করতে চাইছি না, কয়েকটা আমি আগে থেকে ছুরি দিয়ে কিছুটা করে রেখে দিয়েছি, আর এই গোটাগুলো আপনাদের দেখাবার জন্য রেখেছি। হ্যাঁ, আচ্ছা, এবার এটা হোক, জলটা যখন মজে যাবে তখন ওইটা আমি থালায় ঢালবো, ঢেলে তারপরে কীভাবে আমি কাট করে বার করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ঢাকা দিয়ে রেখেছি, আমি অনেই রেখেছি, গ্যাসটা অনেই রেখেছি। বেশ আমলকি থেকেই অনেকটা জল বেরিয়েছে। এটা এই বাসনটার মধ্যে আমি এই ঢাকনাটা দিয়ে এয়ারটাইট অবস্থায় রেখে দিয়েছিলাম। হ্যাঁ, এয়ারটাইট অবস্থায় রাখতে হবে যাতে বাইরের হাওয়াটা না যেতে পারে, তাই জন্য এইটার মধ্যে আমি রেখেছিলাম। এই ঢাকনা খুললাম, দেখুন কতটা জল বেরিয়েছে, অনেকটা জল বেরিয়েছে। তবে নিজেকে লক্ষ্য রাখতে হবে যাতে কেটে না যায়, পুড়ে না যায়, তাই জন্য তল উপর করে দিতেই হবে, উপর নিচ করে দিতেই হবে। এই জলটা মজে এসছে, আওয়াজ শুনে বুঝে যাচ্ছে যে জলটা মজে এসছে। এইবার আমি ওই থালাটার মধ্যে ঢালবো, ঢেলে আমি একটু ঠান্ডা হলে এই পাপড়িগুলো ছাড়াবো। আচ্ছা, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে থালায় ঢালছি। থালায় ঢেলে দিলাম। এই দেখুন কড়াইয়ের একদম জল বলে কোনো কিছু নেই। এই যে গোটা গোটা যেগুলো আছে, আমি কিছু আগে কাট করেছিলাম, কিন্তু আপনাদের দেখাবো বলে আর করিনি। এই যে গোটা গোটা যেগুলো আছে সেগুলো আমি কাট করে এখন ঠান্ডা হলে কাট করব, কাট করে তারপরে ছাদে রোদে শুকাতে দিতে যাব। ফ্যানের নিচে ঠান্ডা করে নিয়ে আসলাম। এবারে এই যেগুলো গোটা আছে সেগুলো আমি ছুরির সাহায্যে যেখানে যেখানে দাগ দাগ আছে, আমলকি তো আপনারা চেনেন, একটু একটু রেখা মতন থাকে, সেখানে সেখানে কাট করে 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 আমি এটাকে খুলে নেব, পাপড়িগুলো খুলে নেব। পাপড়িগুলো না খুললে গোটা রাখলে তো হবে না, পাপড়িগুলো খুলে দানাটা ফেলে দেবো। দানাটা রাখার কোনো মানে হয় না, দানাটা আমি ফেলে দেবো, সে তো পাপড়িটা নেব।
এই যে এরকম পাপড়ি হলো, এই যে পাপড়ি হলো, এই পাপড়িগুলো সব নেব। এরকমভাবে আমি সব কটা ছাড়াবো, সব কটা ছাড়িয়ে তারপরে এই যে আর একটা বেরোলো, এই যে বেরোলো, সব কটারই বেরোবে, সব কটারই বেরোবে। বেরিয়ে এই যে আমি অনেকগুলোই ছাড়ানো হয়ে গেছে, অনেকগুলোই ছাড়ানো হয়ে গেছে, বাকি আর দু চারটা আছে, ছাড়াবো। ছাড়িয়ে তারপরে এই যে আমার পরিষ্কার ন্যাকড়া আছে, এইটা দিয়ে ঢাকা দিয়ে আমি ছাদে রোদে দিয়ে আসবো। আমার ছাদে প্রচুর রোদ আছে, ছাদে রোদে দিয়ে আসবো এইটা ঢাকনা দিয়ে। তাহলে পাখিতেও খেতে পারবে না, মাছি মশাও বসবে না, ধুলোও পড়বে না। হ্যাঁ ঠিক আছে, আবার শুকিয়ে গেলে তখন আবার আপনাদের দেখাবো। আমি বলেছিলাম যে আমলকি যে শুকনো মুখশুদ্ধি আমলকি, যেটা বিট নুন, জোয়ান, আদার রস দিয়ে করেছিলাম, এই বাসনটার মধ্যে আমি আমলকিগুলো আপনার জ্বালিয়ে রেখেছিলাম, দেখিয়েছিলাম। এয়ারটাইট, একদম এয়ারটাইট অবস্থায় আমি ছাদে রোদে দিতাম। 6 দিন আমি ছাদে রোদে দিয়েছি ওই অবস্থায়, কিন্তু ঢাকনা আমি খুলিনি, যার জন্য আমলকির মধ্যে একটা জল জাতীয় জিনিসটা বেরিয়েছিল। সেই জলটাকে আমি কিভাবে কি করেছি সেটা আমাদের আগের ভিডিওতে দেখানো আছে। শুকালে পরে আপনাদেরকে দেখাবো শুকানোর পরে কেমন হচ্ছে। সারা বছর আমার গত বছরেরও আছে, আপনাদের দেখাবো আমি। হ্যাঁ, গত বছরেরও আছে, আমি এখনও খাই। আমি এটা মাঝে মধ্যেই খাই বা নিয়মিতও খাই, কোনো ঠিক নেই। এটা বেশ মুখে রুচিও ফিরে, আর বলে তো ভিটামিন সিতে ভরপুর জিনিস। এই যে দেখুন, দেখবেন আপনি লোকাল ট্রেনে কিনতে পাওয়া যায়, লোকাল ট্রেনে কিনতে পাওয়া যায়, সেটার কালারটা কিন্তু এইরকমই হয়। এইটা আমি এইভাবে করে শুকিয়ে 1 বছরের জন্য রেখে দিয়েছি। এই যে বন্ধুগণ, আমার গত বছরের আমলকি এরকম কৌটোতে করে আমি রেখে দিয়েছিলাম আলাদা আলাদা করে। হ্যাঁ, সেই কৌটোগুলোর অনেকটাই শেষ হয়ে গেছে, কিন্তু এখনও আছে। এই দেখুন, গত বছরের আমলকি আমি তখন দানা শুদ্ধ রেখেছিলাম, তো দেখলাম যে দানা শুদ্ধ রেখে কোনো লাভ নেই, বরং জায়গা জোরে, সেজন্য এবার আর দানা শুদ্ধ রাখিনি, এবার দানাটা আমি ফেলে দিয়েছি। এই দেখুন, এই দেখুন, গত বছরের সংরক্ষণ করা এখনও কিচ্ছু হয়নি। আর এই বছরের এইটা করেছি, এইটা আবার আমি রেখে দেবো সামনের বছরের জন্য।
ঠিক আছে, thank you. আপনারা দেখবেন, দেখে করার চেষ্টা করবেন। তবে এই বছর আর আমলকি পাওয়া যাবে কিনা আমি জানি না, এটা কবে ইয়ে হবে, আপলোড হবে, হ্যাঁ, সেটা নির্ভর করে যে করে আর কি সে। আমার কাজ হলো রান্না টান্না করে ছেড়ে দেওয়া, ব্যাস হয়ে গেল। তো যাই হোক, এটা সামনের বছর করার চেষ্টা করবেন, যবেই বেরোক সামনের বছর করার চেষ্টা করবেন। আর এটা ভিটামিন সিতে ভরপুর, সবাই জানেন, আমিও আবার বললাম, আরেকবার বলে দিলাম, তো করবেন। Thank you. ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পারলে শেয়ার করবেন। হ্যাঁ, দেখবেন, অবশ্যই দেখবেন, দেখতে দোষ কী আছে। ঠিক আছে, ওকে, thank you.